তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। Ismail X Arafat Gamer, welcome to my YouTube channel. তো আজকে ভিডিওটা হলো আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে কিনা তার বোঝার ছয়টি উপায়। তো বেশি কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক। নাম্বার এক, আপনার কাজে কর্মে চিন্তা ভাবনা সবসময় যদি আল্লাহ তাআলার উপর স্মরণ করে তাহলে বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে। নাম্বার দুই, আপনার মন যদি আল্লাহ তাআলা কুরআনের উপর আকৃষ্ট বা ভালোবাসা জন্মায় তাহলে বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে। নাম্বার তিন, আপনার মন যদি নবী রাসূলের বলা কথা অনুযায়ী চলতে মন চায় তাহলে বুঝে নিন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে, তাই নবী রাসূলগণের চলার সেই তৌফিকটা দান করেছে। নাম্বার চার, আপনার যদি ইবাদত করতে সহজ হয়ে যায় তাহলে বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে। নাম্বার পাঁচ, আপনার হৃদয় যদি খারাপ কাজ থেকে দূরে থাকে, ভালো কাজের প্রতি যদি আকৃষ্ট হয়ে থাকে তাহলে বুঝে নিন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে। সর্বশেষ নাম্বার ছয়, আপনার হৃদয় যদি আল্লাহ তাআলার উপর ভয় থাকে যে আমি খারাপ কাজ করলে আল্লাহ তাআলা এই পারে না হোক ও পারে ধরবে, তাহলে বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে।